কিয়ামতের ময়দান যেদিন হইব, খালি সামান্য মানুষ নাই, 1 লক্ষ নাই, 1 কোটি নাই, এক নবীর উম্মত নাই, সব নবীর উম্মতগণ জমা হইবা। তামাম নবীর উম্মতে যখন 50,000 বছর পর্যন্ত যখন কান্দিবা, সব নবীর উম্মত একত্রিত হইয়া প্রথমে যাইবা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইয়া কইবা, বাবা আদম, আপনি আজকে আমরারে সামান্য সুপারিশ করো কোয়া, যাতে আল্লাহ যাতে আমরার বিচারের ফয়সালাটা করিলাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা, আল্লাহর মায়ার বান্দা করলে আমি আদম কিয়ামতের দিন আজকে আল্লাহর কাহারিয়তের নাম রে আল্লাহ যাতে ব্যবহার করছেন, আজকে আমি আল্লাহর সম্মুখে গিয়া আল্লাহর সঙ্গে মাথা আমি আদমের পক্ষে সম্ভব নাই। কিতার লাগি তার জীবনের দুইটা উজোর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখাইবা। যদিও আমাদের জানা আছে কোন নবীর কোনো গুনাহ নাই, কুল্লু নবিয়্যিন মাসুম, প্রত্যেক নবী বেগুনাহ, কোন নবীর গুনাহ নাই। তবে হযরত আদমে তাই উজোর দেখাইবা যে আমি আল্লাহর কাছে কিছু দোষী। তাই জানাইয়া দিবা যাইবা নূহ নবীর কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে নূহ নবী জানাইবা, ও আল্লাহর মায়ার বান্দা গন্ডে, আজকের দিন আমি নূহে আল্লাহর কাছে বলে একটা আমার মনের মাঝে আছে, আমি আল্লাহর কাছে একটা গলতি করছি, এর লাগে আমি নূহে আজকে আল্লাহর দরবার সুপারিশের সওয়াল আমি করতাম পারতাম না। নিজে নিজে ছোট স্বীকার করবা। এরপরে মানুষ যাইবা কার কাছে? হযরত মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ জানাইবা, আমি মুসা আল্লাহর দরবার আজকের দিনও গিয়া তোমার কথা কওয়া সম্ভব হইতো নাই। সব মানুষ যাইবা ঈসা নবীর কাছে। ঈসা নবীর কাছে যাওয়ার পরে ঈসা নবী জানাইবা, ও আল্লাহর মায়ার বন্দেগান করলে তোমরা জানিয়া রাখো, আজকের দিনও দুনিয়ার কোন মানুষে, দুনিয়ার কোন পয়গম্বর হলে সব পয়গম্বর যদি এই কানুন মধ্যে আসেন, কোন পয়গম্বরে আল্লাহর দরবারে সুপারিশ করতা নাই, সওয়াল করতা নাই। তুমি তাই যাও গিয়া আখেরি জমানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, আখেরি জমানার নবী যে সওয়াল করবা আল্লাহ যাতে এটা ফিরাইয়া দিতা নাই। হোক সুবহানাল্লাহ। সব মানুষ যাইবা আমার নবীর কাছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতরে দেখবা, রাব্বি হাবলি উম্মতি কইয়া নবীজি কান্দন আরম্ভ করবা। আমার নবীজি একটা সজিদা দিবা, সজিদার মধ্যে আল্লাহর ওলা তারিফ করবা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইবা, ইয়া মুহাম্মদু ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা। আমার হাবিব আপনি জানো কোয়া, আপনার মাথা মুবারক রে আপনি উঠা কোয়া, ও নবী আইজ আপনি যে সওয়াল করবা আমি মহান রব্বুল আলামিন আপনার কথা শুনবো, যার সুপারিশ করবা, যার শাফাআত করবা তার জন্য তো দিব। সুবহানাল্লাহ। ও কথা আল্লাহর কাছে কোরআন আল কারীমের মধ্যে জানাইতা, আমি আল্লাহর কিয়ামতের দিন যেদিন হইব, আমি আল্লাহর ইজাজত ছাড়া পৃথিবীর কোন মানুষে কেউরে দয়া করতে পারতো নাই, শাফাআত করতে পারতো নাই, সাহায্য করতে পারতো নাই। প্রথম যিনি কিয়ামতের ময়দানে যেই মানুষের সাহায্য করবা এই নইবা আপনার আমার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহ জানাইতা, হাবিব আপনি আমার পরিচয় দেখবা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হইলা ও এই লা ইলাহা ইল্লাহু, যার আর কেউ তার শরীক আর কেউ নাই, তাই নইলা গিয়া একলা, তান শরীক কেউ নাই, তাই নইলা একলা। এই দুনিয়ার মধ্যে তান প্রথমে পৃথিবীর মধ্যে কেউ ছিল না। দুনিয়ার যখন সারা জমিন তাকে শেষ হয়ে দিবা তখন আল্লাহ একলা থাকবা, তার সঙ্গে আর কেউ থাকতা নাই। এরপরে আল্লাহ কইরা লা ইলাহা ইল্লাহু, একমাত্র তাই একলা ওয়াহিদ, তার মতন কেউ নাই, আল্লাহর সঙ্গে তুলনা দেবার পৃথিবীর মধ্যে আর কোনো জিনিস নাই। আল্লাহর কাছে জানাইতা আল হাইয়ুন, হাইয়ুন শব্দের অর্থ হইল জিন্দা, আল্লাহ হইলা গিয়া জিন্দা। দেখো আমরাও তো এখন জিন্দা আছি, আসিনি না? না, আমরা সারা এখন হায়াত আছে, ভিতরে রূহ আছে, আমরা হইলাম হাইয়ুন। কিন্তু আমরা এমন হাইয়ুন, একদিন আমরা মরণ আছে, কিন্তু আল্লাহ তাতে তার পরিচয় দিয়া জানাইতে হাবিব আপনি পরিচয় দেখবা, আমি হইলাম গিয়া এমন একজন প্রতিপালক, আমি হইলাম গিয়া হাইয়ুন, আমি হইলাম গিয়া জিন্দা, কিন্তু আমি আল্লাহর দুনিয়ার মানবদের মতন জেলা তারা জিন্দা আসুন, কিন্তু একদিন মারা যাওয়া লাগবো। আমি আল্লাহর মরণ নাই, আমি হইলাম এমন হাইয়ুন আর হইলাম গিয়া কাইয়ুম, আমি মানুষেরও জিন্দা রাখতাম পারে। হোক সুবহানাল্লাহ। আমি তো জিন্দা, অন্যরে আমি জিন্দা রাখার ক্ষমতা আছে। পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত এমন কোন জাত নাই। দেখো মানুষে পৃথিবীর মধ্যে সব জিনিস বানাইতে পারে, সব জিনিসের সুরত ধারণ করতে পারে, কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর মধ্যে এমন কোন বৈজ্ঞানিক নাই, এমন কোন গণক নাই যার মানুষের ভিতরে রূহটা কিন্তু দিলাইতা, রূহ দেওয়া সম্ভব হয় না।
কোন সময় রকেট দিয়া বৈজ্ঞানিক হলে কোন সময় লাগাইয়া 10-15 মিনিট বা 1 ঘন্টা আধা ঘন্টা পর্যন্ত দিতা পারো যে চলাফেরা করতে পারে। কিন্তু আমার আল্লাহ দিলা একজন মানুষের জীবন তাকে লইয়া 60-70 বছর 100 বছর পর্যন্ত আমার আল্লাহ মানুষের জিন্দা রাখার মতন চলাফেরার মতন ক্ষমতা দেয়। আমার আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন জাতে ইটা করতে পারতা নাই। এর লাগে আল্লাহ তার পরিচয় দিতরা কইতরা, আমার হাবিব আপনি জানাই দেখবা আমি হইলাম কি আমি নিজে জিন্দা আর অন্যরেও আমি আল্লাহ জিন্দা রাখতাম পারি। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর একটা নাম হইল হাইয়ুন, এর অর্থ হইল জিন্দা, আর কাইয়ুম শব্দের অর্থ জিন্দা রাখনেওয়ালা। দেখো আমরা এই জমিনে আমাদের ভিতরে রূহ আছে, হায়াত আছে, একদিন আমরা রূহটা বাহির হইয়া যাইব গিয়া। আজকের দিন হায়াত দিয়া রাখছে কে? বলে হায়াতর মালিক হইলা গিয়া আমরা আল্লাহ। আমাদের হায়াতর মালিক আমরার মাও নাই বাবাও নাই, পৃথিবীর কোন ব্যক্তি কোন বস্তু আমরার হায়াত দিতে পারতা নাই। আমরার হায়াতর মালিক হইলা মহান রব্বুল আলামিন। তাই আমরার হায়াত দিছন। আল্লাহর যেদিন হুকুম হই দিব এদিন দুনিয়ার কোন মানুষ আমরা আর রাখতে পারতা নাই। তো দুই নামের অর্থ আমরা বুঝাইলাম, আল্লাহ জিন্দা, তাই নিজে জিন্দা রাখনেওয়ালা। অন্য পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত এমন কোন জাত নাই, তাই হামেশা জিন্দা থাকবা, অন্যরে জিন্দা রাখতে পারবা ইলা কোনো জাত নাই। আল্লাহ আয়াতুল কুরসির মাঝে দুইটা নাম প্রথমে ব্যবহার করতেন তার জাতি নামর বাদে। এই নামর তুলনা পৃথিবীর কোন মানুষের লগে হইতে পারে না। হো না সুবহানাল্লাহ। আমার আল্লাহ জাতে জানাই লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হইলা এমন একজন প্রতিপালক, এমন একজন মহান রব্বুল আলামিন। লা তাখুযুহু সিনাতুন, আল্লাহ না কতরা আমার উঙ্গানি নাই। উঙ্গানি কিতা? আমাদের কোন সময় দেখুন জানি রাত্রিবেলা বিছনার মধ্যে গেলে যদি আপনি মাথ বন্ধ করিয়া বা উপরে ব্ল্যাঙ্কেট দিয়া একটু সময় যদি নীরবতা পালন করেন, আপনার চোখের মধ্যে ঘুম আসবো, এরপরে আপনি কোনো মাথা সম্ভব হইত না, অটোমেটিক ঘুমাই দিব। পেরেশানি হইলে, হেরান হইলে, খানি খাইলে, কোনো দৌড়াইলে আপনার হেরান যখন অনুভব হয় তখন মানুষের ঘুমর বাবা ঘুরে বল সিনা উঙ্গানিও ঘুরে বল। আমার আল্লাহ না কথা হাবিব আপনি জানাই দেখবা, লা তাখুযুহু সিনাতুন, আমি আল্লাহর কোনো উঙ্গানি নাই, ওয়ালা নাউম, আমি আল্লাহর কোনো ঘুমও নাই। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ।
আজকের দিনে দেখো যদি আল্লাহর বান্দা এবং বান্দিগণের ভিতরের মধ্যে বিশ্বাস যদি পয়দা হয়ে যায়, বলে আমার আল্লাহ সর্ব অবস্থায় জিন্দা আছেন, আমার আল্লাহ আমার দেখরা, আল্লাহ সামিউন আল্লাহু বাসীর, আমার আল্লাহ সব জিনিস শুনেন না সব জিনিস দেখুন, তে আল্লাহর বান্দা বান্দির কোনো গুনার কাম করা সম্ভব হইত নাই। এখন আমরা আল্লাহর ঘুমও নাই, আল্লাহ আমরা বেলা কোন সময় টিপা নিয়ে ইলা হুঙ্গানি আমার আল্লাহ রায় না। কেননা আল্লাহর মায়ার বন্দেগান দেখো আমরা এই জমিনের মাঝে ঘর বানাই, আর দুনিয়ার যত জিনিস আছে আমরা যখন সামান্য শূন্যে রাখতাম চাই, কুটি ছাড়া শূন্যে কোনো জিনিস রয় না, রয় নি সাবল। আপনি ঘর বানা কোয়া অন্য কোন জিনিস উপরে রাখলে কুটি লাগে, ফলে তাকে দিক দেওয়া লাগে। কিন্তু আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে তান পরিচয় দিতে গিয়া বান্দাগণের সম্মুখের মধ্যে আমার আল্লাহ যাতে আসমান রাখি দিছেন বিনা কুটিয়ে খাড়া, আমার আল্লাহ সজাগ অবস্থায় আছে। এর লাগি কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহর হুকুম হইছে না, আসমানের কোন জায়গার মধ্যে কোনো ক্ষতি হইত না। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান আল্লাহর কাছে জানাই দিতরা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই জমিন আর এই আসমান সব হইল আমার আল্লাহ। সাত জমিন সাত আসমান আমাদের উপরে এবং নিচে জমিন আর উপরে আসমান আছে। সাত জমিন সাত আসমানের মালিক আমার মহান রব্বুল আলামিন। হোক সুবহানাল্লাহ। বান্দারে, এই জমিনের মধ্যে আপনি আল্লাহ যাতে আপনারে বাড়ি ঘর দিছেন, মা বাপ দিছেন, বিবি বাচ্চা দিছেন। আমরা দুনিয়ার কোন জিনিসের প্রয়োজন হইলে দুনিয়ার মানুষের হাতে গিয়া খুঁজি, খুঁজিনি না না সাহায্য চাই, কিন্তু আমার আল্লাহ যাতে জানাই, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই জমিন আর আসমান সব হইল আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। অর্থাৎ বান্দারে, ও আমার হাবিবের উম্মতগণ, তোমরা দুনিয়ার যে জিনিস লাগবো তোমরা আসমান আর জমিনের মালিক যাই মহান রব্বুল আলামিন প্রতিপালক আমি আল্লাহর কাছে কইও, দুনিয়ার কারোর কাছে খুঁজিও না। সুবহানাল্লাহ। এর লাগি আমরা আল্লাহরে যদি কই যে জিনিস আল্লাহর কাছে চাইব আল্লাহ দিবা, আমার আল্লাহ যাতে জানাইরা, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ, শাফাআতের অধিকার কিয়ামতের ময়দান মানুষরে আল্লাহ নাজাত দেবা, মাফ করি দেবা, ছাড়ি দেবা, ই অধিকার যেটা এটা একমাত্র আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমরা আসেনি? কিয়ামতের ময়দান আমরা যারা আছি, আমরা রে শাফাআত করিয়া আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জান্নাতের মধ্যে নিবা, এই বিশ্বাস আপনারা আসেনি? আসেনি সাহেব বল, জোরে হোক, আসেনি? আল্লাহ যাতে জানাই তো হাবিব আপনি জানাই দেখবা, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। শাফাআতের অধিকার হাবিব আপনি জানাই দেখবা একমাত্র আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। ইল্লা মিন বাদি ইজনি, একমাত্র কিয়ামতের ময়দান যেদিন হইব আমি আল্লাহর দয়া যার উপরে হইব, আমি আল্লাহ যারে ইজাজত দিব তাই শাফাআত করবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান যেদিন হইব খালি সামান্য মানুষ নাই, 1 লক্ষ নাই, 1 কোটি নাই, এক নবীর উম্মত নাই, সব নবীর উম্মত জমা হইবা। তামাম নবীর উম্মতে যখন 50,000 বছর পর্যন্ত যখন কান্দিবা, সব নবীর উম্মত একত্রিত হইয়া প্রথমে যাইবা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইয়া কইবা, বাবা আদম, আপনি আজকে আমরারে সামান্য সুপারিশ করো কোয়া, যাতে আল্লাহ যাতে আমরার বিচারের ফয়সালাটা করিলাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা, আল্লাহর মায়ার বান্দা গণে, আমি আদম কিয়ামতের দিন আজকে আল্লাহর কাহারিয়তের নাম রে আল্লাহ যাতে ব্যবহার করছেন, আজকে আমি আল্লাহর সম্মুখে গিয়া আল্লাহর সঙ্গে মাথা আমি আদমের পক্ষে সম্ভব নাই। কিতার লাগি তার জীবনের দুইটা উজোর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখাইবা। যদিও আমাদের জানা আছে কোন নবীর কোনো গুনাহ নাই, কুল্লু নাবিয়্যিন মাসুম, প্রত্যেক নবী বেগুনাহ, কোন নবীর গুনাহ নাই। তবে হযরত আদমে তাই উজোর দেখাইবা যে আমি আল্লাহর কাছে কিছু দোষী। তাই জানাইয়া দিবা যাইবা নূহ নবীর কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে নূহ নবী জানাইবা, ও আল্লাহর মায়ার বান্দা গণে, আজকের দিন আমি নূহে আল্লাহর কাছে বলা একটা আমার মনের মাঝে আছে, আমি আল্লাহর কাছে একটা গলতি করছি, এর লাগে আমি নূহে আজকে আল্লাহর দরবার সুপারিশের সওয়াল আমি করতাম পারতাম না। নিজে নিজে ছোট স্বীকার করবা।
এরপরে মানুষ যাইবা কার কাছে? হযরত মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ জানাইবা, আমি মুসা আল্লাহর দরবারে আজকের দিন গিয়া তোমার কথা কওয়া সম্ভব হইতো নাই। সব মানুষ যাইবা ঈসা নবীর কাছে। ঈসা নবীর কাছে যাওয়ার পরে ঈসা নবী জানাইবা, ও আল্লাহর মায়ার বন্দেগান করলে তোমরা জানিয়া রাখো, আজকের দিন দুনিয়ার কোন মানুষে, দুনিয়ার কোন পয়গম্বর হলে, সব পয়গম্বর যদি এই কানুন মধ্যে আসেন, কোন পয়গম্বরে আল্লাহর দরবারে সুপারিশ করতা নাই, সওয়াল করতা নাই। তুমি তাই যাও গিয়া আখেরি জমানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আখেরি জমানার নবী যে সওয়াল করবা, আল্লাহ যাতে এটা ফিরাইয়া দিতা নাই। হোক সুবহানাল্লাহ। সব মানুষ যাইবা আমার নবীর কাছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতরে দেখবা, রাব্বি হাবলি উম্মতি কইয়া নবীজি কান্দন আরম্ভ করবা। আমার নবীজি একটা সজিদা দিবা, সজিদার মধ্যে আল্লাহর ওলা তারিফ করবা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইবা, ইয়া মুহাম্মদু ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা। আমার হাবিব আপনি জানো কোয়া, আপনার মাথা মুবারক রে আপনি উঠা কোয়া। ও নবী আইজ আপনি যে সওয়াল করবা, আমি মহান রব্বুল আলামিন আপনার কথা শুনবো। যার সুপারিশ করবা, যার শাফাআত করবা, তার জন্য তো দিব। সুবহানাল্লাহ। ও কথা আল্লাহর কাছে কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা, আমি আল্লাহর কিয়ামতের দিন যেদিন হইব, আমি আল্লাহর ইজাজত ছাড়া পৃথিবীর কোন মানুষে কেউরে দয়া করতে পারতো নাই, শাফাআত করতে পারতো নাই, সাহায্য করতে পারতো নাই। প্রথম যিনি কিয়ামতের ময়দানে যেই মানুষের সাহায্য করবা, এই নইবা আপনার আমার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এর লাগিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত রে, তোমরা আযান শোনার পরে আমি রাসূলুল্লাহর নাম যখন শুনবা, তখন তোমরা চোখের মাঝে চুমা দিও। আর আযানের পরে দোয়া আছে, দোয়াটা তোমরা করিও, কেননা আযানের বাদের দোয়া যেটা আছে সেই দোয়ার মাঝে মাকামে মাহমুদের কথা আছে। আমার মহান রব্বুল আলামিন মাকামে মাহমুদ কিয়ামতের দিন একজন ব্যক্তিরে দান করবা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদ দান করতাম, দোয়া তোমরা করিও। যারা আযানের পরে হাত তুলে আমার আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমাতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা আই ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আমার রাসূলুল্লাহ ফরমান সাহাবায়ে কেরাম রে, আযানের পরে যদি তোমরা দোয়াটা যদি করো, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমরা রে শাফাআত করিয়া জান্নাত নেওয়া আমার লাগি ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর মায়ের বান্দেগান হল, যেই দিন আল্লাহ তার পরিচয় দিতে গিয়া কইতা আমার বান্দা হলে আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর এক বলিয়া পরিচয় পাও, আমি আল্লাহর পরিচয় হইল আমি জিন্দা, অন্যরেও জিন্দা রাখি। পৃথিবীর এমন কোন ব্যক্তি নাই যে নিজে জিন্দেগির আরম্ভ থাকি কিয়ামত পর্যন্ত জিন্দা থাকতা, এমন কোন জাতি, কোন মানুষ, কোন ব্যক্তি আসেন নিসাব হল জি না। কিয়ামতের আগে সব জমিন থাকি যাইবা, এহা তোকে যাই না আমরা রূহটা কবজ হতরা। এর হযরত আজরাইল, হযরত আজরাইল আলাইহিস সালামে আল্লাহর হুকুমে তান রূহটারে একবার আল্লাহর কাছে সোপর্দ করবা। সুবহানাল্লাহ। সেই দিন একমাত্র আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম তাকবা আল্লাহ তার পরিচয় দিতে কইরা, আমার গোলাম বান্দা বান্দিরে তোমরা পরিচয় পাও, আমি আল্লাহ একলা, আমার শরীক কেউ নাই। এর মানে আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ বউ মালিক, যাই দুনিয়ার আরম্ভ তাকিয়ে আছি, দুনিয়ার সব যখন মাটির ভেতর যাইবা গিয়া আমি আল্লাহ থাকমু, আমার ইবাদত করলে দুনিয়ার কোনো ঘাট তোমরা আটকিতাই না। সুবহানাল্লাহ। এর লাগিয়া আল্লাহর কাছে সাহায্য চাইলে, আল্লাহর কাছে যদি আমরা দুনিয়ার প্রত্যেক হাজত গুলা খুঁজি, আল্লাহর মায়ার বান্দা হল দেখো কোয়া আউলিয়া কেরাম হলে বিপদ বললে কিতা কর্তা বলে নমাজ পড়িতা আর আল্লাহর কাছে খুঁজিতা, ওসিলা লইতা বালা মানুষের আম্বিয়া কেরাম হলর আল্লাহর কাছে খোঁজার কারণে আউলিয়া কেরাম হলর আল্লাহর যাতে দুনিয়ার কোনো ঘাট আটকাইতো না। এরপরে আল্লাহর কাছে জানাইতা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমি আল্লাহর জানা আছে দুনিয়ার আরম্ভ তাকি লইয়া এখন পর্যন্ত যা কিছু হয়ে গেছে তা। সুবহানাল্লাহ আকবার। আর কিয়ামতের পূর্বে পর্যন্ত যা কিছু ঘটিয়া যাইব আমি আল্লাহর জানা আছে, এটা আমি আল্লাহ ব্যতীত পৃথিবীর কারোর জানা নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জানা চাই, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমি আল্লাহ সব আমি আল্লাহর আছে। দুনিয়ার আরম্ভনি থাকি লইয়া এখন পর্যন্ত যত মানুষ, যত পয়গাম্বর হল গুজরা গেছেন, তাদের জিন্দেগি যা কিছু ঘটিয়া গেছে তোমরা জানা না, ইতিহাসের মধ্যে তো কিছু লেখা আছে, কিন্তু আমি আল্লাহ সব বিষয় আমার জানা আছে। আর কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তোমরা এই জমিন থাকতাই নাই, এই দিনও কিতা ঘটিয়া যাইব একমাত্র আমি মালিকের জানা আছে। সুবহানাল্লাহ।